বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় সম্মানিত তেতুলিয়া উপজেলাবাসী আসসালামু আলাইকুম হিন্দু সম্প্রদায়কে আদাব অন্যান্য জাতি সম্প্রদায়কে জানাই নির্বাচন শুভেচ্ছা আসন্ন 8ই মে 2024 ইংরেজি রোজ বুধবার তেতুলিয়া উপজেলা পরিষদ নির্বাচন আর এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন তেতুলিয়া উপজেলা পরিষদের হাজারো জনগণের মনোনীত প্রার্থী গরিব দুঃখী মেহনতি মানুষের পরম বন্ধু সকলের সুপরিচিত সমাজ সেবক সৎ ও দুর্নীতির বিরুদ্ধে আপসহীন মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইকে আলামার্কায় ভোট দিয়ে তেতুলিয়া উপজেলা পরিষদের উন্নয়ন করার সুযোগ দিন ভোট দিবেন না যারে তারে তাহলে উন্নয়নের জন্য ঘুরতে হবে দাঁড়ে দারে। মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের নির্বাচনী মার্কা তালা মার্কা মার্কা উন্নয়নের মার্কা তালা মার্কা বিজয়ের মার্কা তালা মার্কা উপজেলাবাসীর মতামত মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাই ব্যক্তি মুরব্বীদের মার্কা

যত জায়গায় গিয়েছি ভাই তালা মার্কা ছাড়া কোনো কথা নাই ওগো মা চাচি খালা যান আপনাদের ভোট বড় মূল্যবান তাই তো মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কায় করবেন দান দুঃখ দেখে পক্ষ নিন মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালা মার্কায় ভোট দিন মুরব্বিদের একই বাণী

আবু সাইদার রহমান আবু ভাই উড়ছে পাখি দিচ্ছে ডাক তালামারকা জিতে যাক আকাশীতে লক্ষ্য তারা মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালামারকা সবার সেরা আরটি মে 2024 সাল মোহাম্মদ আবু সাইদার রহমান আবু ভাইয়ের তালামারকার ইনশাআল্লাহ বিজয় কাল